নষ্ট। কি নষ্ট হয়েছে আমরা নিজেও জানি না। সেই ব্রেকার মেশিনটা আপনাদের টেস্ট করে দেখাই দেব যে কোন জায়গা নষ্ট হয়েছে। তাহলে দেখেন, হয়তোবা এই প্লাগটা নষ্ট হইতে পারে। প্রথমে আপনি এই প্লাগটা দেখবেন ঠিক আছে কিনা, এভাবে আপনি খুলবেন যে প্লাগটা ঠিক আছে কিনা। না, তারগুলা লাগানো ঠিক আছে প্লাগের, ঠিক আছে। এই প্লাগটা যদি ঠিক থাকে আপনি সিরিজে দিবেন। এই যে আমি সিরিজে দিলাম, সিরিজে দিলে এই সুইচটা লাইটটা আপনার জ্বলবে। এখানে সুইচ দিবেন, সুইচটা অন অফ করলে এই লাইটটা জ্বলবে, কিন্তু অন অফ করার পরে জ্বলে নাই। এখন ডাইরেক্ট দিয়ে দেখি, দিলাম ডাইরেক্ট, তারপরেও মেশিন চলে নাই, ঠিক আছে। এইটা আপনি খুলেন, খুললে আপনি এই কার্বনটা, এখানে কার্বন আপনি চেক দেন। এই কার্বনটা আমার এখানে খুলতে হবে। নিচে হলো কার্বন, এই যে দেখেন কার্বন, এই কার্বনই তো নাই। এখানে একটা স্প্রিং থাকে, একটি তামার একটি পাথরের মতন থাকে। কার্বনই আমার মেশিনটা শেষ হয়ে গেছে। যাক, এখন আমি ওই প্রান্তটা আমি খুলব, দেখি এই সাইডে কেমন আছে। এখানে আমি এই কার্বনটা উঠায় নিয়ে আসতেছি, দেখেন এই যে এটাও কার্বন ভালো না, আপনি ভালো করে দেখেন। তাহলে আমার এই মেশিনটা টেস্ট করতে গেলে কার্বন লাগায়া আমার টেস্ট করতে হবে, কিন্তু আমার হাতে এখন কার্বন নাই। পরবর্তী যে ভিডিও হবে সেটাতে আপনাকে কিভাবে কার্বন লাগাইতে হয় সেটা আমি দেখাই দেবো, মেশিনটা কিভাবে চলবে সেটাও আমি দেখাই দেবো। পরবর্তী ভিডিও দেখে নেবেন।